এই আজকের আলোচনা যারা শুনছেন, এর আগে সুদের কথা যারা শুনেন নাই, আজকে নতুন যারা শুনছেন, মনে রাখেন, আজকের কথা শুইনাও যারা সুদ খাবেন, আল্লাহর নবীর সাথে যুদ্ধ করার জন্য তৈরি থাকেন। আল্লাহ আর নবীর পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা নিয়ে নেন, নাউজুবিল্লাহ পড়েন। সূরা বাকারার দুইশো উনআশি নম্বর আয়াতে আল্লাহ বলেন, ফাইল্লাম তাফআলু ফাযানু বিহারবিম মিনাল্লাহি ওয়া রাসূলি। তোমাদেরকে নিষেধ করার পর তোমরা যদি সুদের কারবার ছেড়ে না দাও, তাহলে আল্লাহ আর তার নবীর পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা জেনে নাও। সুদের আলোচনা শোনার পর সুদ খাইতে আল্লাহ নিষেধ করলেন, এটা শোনার পরও যদি সুদের কারবার ছেড়ে না দাও, আল্লাহ বলেন আল্লাহ আর তার নবীর বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা নিয়ে নাও। বলেন নাউজুবিল্লাহ। উমদাতুত তাফসীর এক নম্বর খণ্ড তিনশো তিরিশ নম্বর পৃষ্ঠা। আন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল ইউকালু লিআকিলির রিবা ইয়াউমাল কিয়ামাতি খুয সিলাহাকা লিল হারব। সুদখোরকে কিয়ামতের ময়দানে বলা হবে, তুমি তোমার অস্ত্রটা নাও, আমি আল্লাহর সাথে লড়াই করার জন্য। কিয়ামতের ময়দানে সুদখোরকে বলা হবে, তুমি তোমার অস্ত্রটা নাও, আমি আল্লাহর সাথে লড়াই করার জন্য। আল্লাহ সুদখোরকে বলবে অস্ত্রটা নাও আমার সাথে লড়াই করার জন্য। কিয়ামতের মাঠে বলা হবে সুদখোরকে অস্ত্র কোথায়, নাও আমার সাথে লড়াই করতে আসো। তাহলে সুদ খাওয়া আল্লাহ আর তার নবীর থেকে যুদ্ধের ঘোষণা নেওয়া এক। দুই নম্বর, যারা সুদ খায় তারা কিয়ামতের ময়দানে কবর থেকে পাগল পাগল অবস্থায় উঠবে, পাগল। নাউজুবিল্লাহ পড়েন, যারা খান তারাও পড়েন। সুদের আলোচনা এমনিও নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ মানুষের মুখে বেরোয় না। বেরোয় না কেন? আপনারা না খাইলেও বাংলাদেশে খায়, এজন্য বেরোয় না আর কি, সমস্যা নাই। বল, আপনি বললেও ঠিক, না বললেও ঠিক, কথা আল্লাহ বলছে। আপনার এটা ভাল লাগলেও ঠিক, না ভাল লাগলেও ঠিক, ঠিক তো ঠিকই, এটা বেঠিক হয় না কখনো। সুদের আলোচনায় আমি আপনার কমু না এটা ঠিক কিনা, আমি যেটি কমিটি তো ঠিকই কমু, এটা কি ব্যাঠিক নিয়ে আবার? কারণ আল্লাহ বলছে, নবী বলছে, তো এটা আবার ব্যাঠিক হয় কেমন? তো নাউজুবিল্লাহ বললেন একটু, যাতে অন্তত আজ আর না খান, এটা একটু মাথায় রেখেন আর কি। দুই নম্বর, যারা সুদ খায় তারা কিয়ামতের ময়দানে পাগল অবস্থায় উঠবে কবর থেকে, বলি নাউজুবিল্লাহ। সূরা বাকারার দুইশো পঁচাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল্লাযীনা ইয়াকুলুনা রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু আশ-শাইতানু মিনাল মাস। যারা সুদ খায় তারা কবর থেকে এমন অবস্থায় উঠবে যেন শয়তান তাদেরকে স্পর্শ করে পাগল বানায়া দেয়। যালিকা বিআন্নাহুম ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা, এটা এই কারণে তারা দুনিয়ার মধ্যে বলতো ব্যবসা সুদের মতো, নাউজুবিল্লাহ। কি বলতো? ব্যবসা। তাদের যুক্তি হলো ব্যবসায় লাভ হয়, সুদেও লাভ হয়। বলেন আপনারা, ব্যবসার সুদ এক? ব্যবসা যে করে পায়ের ঘাম, মাথার ঘাম পায়ে ফেলে ব্যবসা করে লাভবান হয়। সুদ যে খায় আরামে বৈশা থাকে, মাসে মাসে যাদেরকে সুদ দেয় ওই সুদখোর তাদেরকে ফোন করায় স্মরণ করে দেয়। এ শুধু ঘুমায়া থাকে, মাস শেষের দিকে ফোন দেয় যাদেরকে সুদে টাকা দিছে। তো ব্যবসার সুদ এক হয় কেমনে? আল্লাহ বলেন ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ ব্যবসা সুদকে আল্লাহ হারাম করেছেন। বলেন ব্যবসা হালাল করেছেন কে? সুদকে হারাম করেছেন কে? আল্লাহ। এগুলো দুই নাম্বার কথা। সুদের ব্যাপারে তিন নাম্বার কথা, যারা সুদ খায় কেয়ামতের মাঠে দেখলে মনে হবে তাদের গলাটা কেউ চেপে ধরছে, এইভাবে শ্বাস রোধ করা অবস্থায় কেয়ামতের মাঠে তারা উঠবে। উমদাতুত তাফসীর এক নাম্বার খণ্ড তিনশো তিরিশ নম্বর পৃষ্ঠা। عن عبد الله بن عباس رضي الله تعالى عنهما قال آكل الربا يبعث يوم القيامة مجنونا يخنق। সুদখোরকে কিয়ামতের ময়দানে উঠানো হবে এমন অবস্থায় মাজনুনান, দেখলে মনে হবে পাগল, ইউখনাক মনে হবে তার গলাটা চেপে ধরা হয়েছে। কিয়ামতের ময়দানে সুদখোরকে এমন অবস্থায় উঠানো হবে দেখলে মনে হবে তার গলাটা চেপে ধরা হয়েছে, আর মনে হবে সে পাগল। তো এটা বলতেছেন আকিলুর রিবা ইউবা, এদিকে তাকান, এদিকে, এই এদিকে তাকান, এদিকে তাকান, এদিকে তাকান, সব এদিকে তাকান। কোথায় তাকাচ্ছেন? হ্যাঁ, এদিকে তাকান, এদিকে তাকান, সব চলে যাবো এখন, এদিকে তাকান। হ্যাঁ, মাহফিল করে আমার চলতে হয় না দুনিয়াতে, মাথায় রাখতে হবে। এদিকে তাকান। হুম, একজন ওদিকে তাকাবেন আমি চলে যাব, একজনও তাকাবেন না। এদিকে তাকান, আলোচনা কি আমি করতেছি না? এদিকে তাকান, এদিকে। হ্যাঁ, তিন নাম্বার উমদাতুত তাফসীর এক নাম্বার খণ্ড তিনশো তিরিশ নম্বর পৃষ্ঠা, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা, আকিলুর রিবা ইউবাসু ইয়াউমাল কিয়ামাতি মাজনুনান ইউখনাক। সুদখোরকে কিয়ামতের ময়দানে উঠানো হবে ইউখনাক, শ্বাস রোধ করা অবস্থায়, মনে হবে তার গলাটা চেপে ধরা হয়েছে, এমন অবস্থায় সুদখোরকে উঠানো হবে কিয়ামতের মাঠে।
চার নাম্বার, সুদ খাওয়া হালাল রিজিক থেকে বঞ্চিত হওয়ার কারণ। সুদ খাওয়া আপনার জন্য আল্লাহর পক্ষ থেকে হালাল রিজিক বরাদ্দ ছিল, সুদ খাওয়া হালাল রিজিক থেকে বঞ্চিত হওয়ার কারণ। আপনি সুদ খান তো হালাল রিজিক থেকে বঞ্চিত হবেন। সূরা নিসার একশো ষাট একশো একষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলেন, ফাবিজুলমিম মিনাল্লাযীনা হাদু হাররামনা আলাইহিম তাইয়্যিবাতিন উহিল্লাত লাহুম ওয়া বিসাদ্দিহিম আন সাবিলিল্লাহি কাসীরা ওয়া আখযিহিমুর রিবা ওয়া কাদ্দুহু আনহু ওয়া আকলিহিম আমওয়ালান নাসি বিল বাতিল। আল্লাহ বলেন, চারটি অপরাধের কারণে ইহুদিদের জন্য কিছু হালাল রিজিক ছিল, আমি আল্লাহ হারাম করে দিয়েছি। কয় অপরাধের কারণে? চার। এক নাম্বার, ফাবিজুলমিম মিনাল্লাযীনা হাদু, ইহুদিদের জুলুমের কারণে আমি তাদের জন্য হালাল বরাদ্দকৃত হালাল রিজিককে হারাম করে দিয়েছি। দুই নাম্বার অপরাধ, ওয়া বিসাদ্দিহিম আন সাবিলিল্লাহি কাসীরা, তারা মানুষকে আল্লাহর রাস্তা থেকে বাধা দেওয়ার কারণে তাদের জন্য হালাল রিজিক হারাম করে দিয়েছে। তিন নাম্বার, ওয়া আখযিহিমুর রিবা ওয়া কাদ্দুহু আনহু, তাদেরকে সুদ খাইতে নিষেধ করা হয়েছে, সুদের অর্থ ধরতে নিষেধ করা হয়েছে, এটা তারা গ্রহণ করেছে সুদের অর্থ, তাই তাদের জন্য হালাল রিজিক হারাম করে দিয়েছে। চার নাম্বার, ওয়া আকলিহিম আমওয়ালান নাসি বিল বাতিল, তারা মানুষের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করার কারণে তাদের জন্য বরাদ্দকৃত হালাল রিজিক আমি আল্লাহ হারাম করে দিছি। এজন্য চার নাম্বার, সুদ খাওয়া হালাল রিজিক থেকে বঞ্চিত হওয়ার কারণ, আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। পাঁচ নাম্বার, সুদ খাওয়া এলাকায় গজব আসার কারণ, গজব বৈধ করার কারণ। কি খাওয়া বলেন তো? সুদ খাওয়া। আত-তারগীব ওয়াত তারহিব কিতাবের নাম, তিন নম্বর খণ্ড, উনসত্তর নম্বর পৃষ্ঠা। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা, তিনি বলেন, ইদা যাহারাজ জিনা ওয়ার রিবা ফি ক্বরিয়া, কোন এলাকায় যদি দুটি অপরাধ বেড়ে যায়, একটি হলো সুদের কারবার, আরেকটি হলো জিনা। কদ আহাল্লু বিআনফুসিহিম, ওই এলাকার জন্য তারা নিজেদের জন্য কদ আহাল্লু বিআনফুসিহিম আযাব আল্লাহ, আল্লাহর আযাবকে তারা বৈধ করে নেয়। বলেন নাউজুবিল্লাহ। যারা সুদ খায় আর যারা জিনা করে তারা আল্লাহর গজবকে ত্বরান্বিত করে টাইনা দুনিয়াতে নিয়ে আসে। আল্লাহ আযাব দিতে চায় না, সুদখোররা আযাব টাইনা নিয়ে আসে।
ছয় নাম্বার, যারা সুদ খায় এলাকায় দুর্ভিক্ষের কারণ হয়। মুসনাদে আহমদ সতেরো হাজার আটশো বাইশ নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে আমর ইবনুল আস থেকে বর্ণনা, মামিন কওমিন ইয়াজহারু ফীহিমুর রিবা ইল্লা উখিজু বিসানা। কোন এলাকায় যদি সুদের কারবার বেড়ে যায় তাদেরকে দুর্ভিক্ষের গজব দ্বারা পাকড়াও করা হয়। সাত নাম্বার, যারা সুদ খাবে তারা কিয়ামত পর্যন্ত তাদের পেটের মধ্যে সাপ পালতে হবে। কবরে মরার পরেই তাদের পেটে সাপ ঢুকিয়ে দেওয়া হবে, এই সাপ পেটে ঘুরতে থাকবে। ইবনে মাজাহ দুই হাজার দুইশো তিয়াত্তর নম্বর হাদিসের বর্ণনা, নবীজি বলেন, আতাইতু লাইলাতা উসরিয়া বি আলা কওমিন, মেরাজের রাতে এক দলের পাশ দিয়ে গেলাম, বুতুনুহুম কাল বুয়ুত, তাদের পেটগুলা বাড়ির মতো, ফিহ, এই পেটগুলা বাড়ির মতো, যে বাড়ির মতো পেটে তাকায়া দেখলাম, ফিহা আল হাইয়াত, বড় বড় সাপ দেখা যায়, তুরা মিন খারিজি বুতুনিহিম, এই সাপ পেটের বাহির থেকে দেখা যায়। আমি বললাম এরা কারা? জিবরিল আমিন জবাব দিলেন, হা উলাই আকালাতুর রিবা, হুজুর এরা সুদখোর। আট নাম্বার, সুদ খাওয়া আপন মায়ের সাথে ব্যভিচার করা। ইবনে মাজাহ দুই হাজার দুইশো চুয়াত্তর নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে আর রিবা সাবউনা হুবা, সুদের গুনাহের সত্তরটা শাখা। আইসারুহা আইয়ানকিহার রাজুলু উম্মা, সর্বনিম্ন শাখা কোন ব্যক্তি তার আপন মাকে বিয়ে করা মানে তার সাথে জিনা করা। নয় নাম্বার, সুদ খাওয়া ধ্বংসাত্মক অপরাধ। সহিহ বুখারীর দুই হাজার সাতশো ছেষট্টি নম্বর হাদিস। এই হাদিসে আসছে নবী বলেন, ইজতানিবুস সাবআল মুবিকাত, ষাটটি ধ্বংসাত্মক অপরাধ অপরাধ থেকে বাঁচো। সাহাবীরা বললেন হুজুর কি কি? এই ষাটটার মধ্যে নবী একটা বললেন আকলুর রিবা, ষাটটা ধ্বংসাত্মক অপরাধের একটা সুদ খাওয়া। সুদ খাওয়া মানে দুনিয়া বরবাদ করা, আখেরাত বরবাদ। দশ নাম্বার, যারা সুদ খাবে কিয়ামত পর্যন্ত এক তো পেটে সাপ থাকবে, আরেক রক্তের নদীতে সাঁতার কাটতে থাকবে। সহিহ বুখারীর দুই হাজার পঁচাশি নম্বর হাদিসের বর্ণনা, নবী বলেন রাআইতুল লাইলাতা রাজুলাইনি আতায়ান, দুই ব্যক্তি রাতে দেখলাম আমার কাছে আসছে। লম্বা হাদিস, আমাকে নিয়ে গেছে। যাইতে যাইতে এক নদীর পাশে গেলাম, নদীর মাঝখানে একজন, কিনারায় আরেকজন। কিনারায় যিনি তার সামনে পাথর, মাঝখানের লোকটা কিনারায় আসতে চায়। ফারামা বিহাজারিন ফি ফিহি, কিনারার লোকটা পাথর নিয়ে নদীর মাঝখানের লোকটার মুখ বরাবর মারে। বারবার লোকটা বের হতে চায়, আবার পাথর মারে, আবার মাঝখানে যায়। আমি বললাম জিবরিল এটা কে? নবীজিকে জিবরিল বললেন আল্লাযী রাআইতাহু ফিন নাহ আকিলুর রিবা, যাকে আপনি নদীতে দেখলেন এটা হলো সুদখোর, কিয়ামত পর্যন্ত রক্তের নদীতে সাঁতার কাটবে। এগারো নাম্বার, যে ব্যক্তি সুদ খায় তার উপর আল্লাহর নবীর অভিশাপ চলতে থাকবে। নাসাই পাঁচ হাজার একশো তিয়াত্তর একশো তিন নম্বর হাদিস। এই হাদিসে আসছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লানা আকিলা রিবা ওয়া মুকিলা ওয়া মানিআস সাদাকা ওয়া ফি রিওয়ায়া ওয়া আকিলা ওয়া মুকিলা ওয়া কাতিবা ওয়া শাহিদা। সুদখোরের উপর আল্লাহ নবীর অভিশাপ, যে সুদ দেয় তার উপর আল্লাহ নবীর অভিশাপ, যে সুদের সাক্ষী দেয় তার উপর নবীর অভিশাপ, যে সুদের কারবার লেখে, এটা তিনবার কন কি করে, আবার কন কি করে, আবার বলেন কি করে, আবার বলেন কি করে, লেখে লেখে কি করে, চাকরি টাকরি সাবধানে করে নেন। যে সুদের কারবার লেখে তার উপরও নবীর অভিশাপ। বারো নাম্বার, সামান্য সুদ খাওয়া ছত্রিশ বার জিনা করার চেয়ে বড় অপরাধ করা। মুসনাদে আহমদ উনত্রিশ হাজার পাঁচশো সাতান্ন নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দিরহামু রিবান ইয়াকুলুহু রাজুল ওয়া হুয়া ইয়ালাম আশাদ্দু মিন সিত্তি ওয়া সালাসিনা জিনা। উনত্রিশ হাজার নয়শো সাতান্ন নম্বর হাদিস। নবীজি বলেন, জেনে শুনে সামান্য সুদ খাওয়া ছত্রিশ বার জিনা করার চেয়ে বড় অপরাধ করা। তেরো নাম্বার, যে ব্যক্তি সুদ খায় তারে জান্নাত না দেওয়ার সিদ্ধান্ত আল্লাহ নিছে। আল মুস্তাদরাক লিল হাকিম দুই হাজার দুইশো ষাট নম্বর হাদিস। আরবাউন হাক্কুন আলাল্লাহ আল্লাহ ইউদখিলাহুমুল জান্নাহ, চার শ্রেণীকে জান্নাত না দেওয়া আল্লাহ সিদ্ধান্ত নিছে। এক, মুদমিনুল খাম, মদ পানকারী। দুই, আকিলুর রিবা, সুদখোর। তিন, আকিলু মালিল ইয়াতিম, এতিমের সম্পদ অন্যায়ভাবে বক্ষণকারী। চার, ওয়াল আকুলি ওয়ালিদাই, পিতা মাতার নাফরমান সন্তান। এদেরকে জান্নাত না দেওয়ার সিদ্ধান্ত আল্লাহ নিছে। এর মধ্যে একটা সুদখোর। চোদ্দ নাম্বার, কেয়ামতের আলামত সুদ বেড়ে যাওয়া। আত-তারগীব আত-তারহিব তিন নম্বর খণ্ড সত্তর নম্বর পৃষ্ঠা। নবীজি বলেন, বাইনা ইয়াদাই সাআ ইয়াজহারু জিনা ওয়ার রিবা ওয়াল খাম, কিয়ামতের আলামত তিনটা অপরাধ বেশি বাড়বে, সুদের কারবার, জিনা আর মদ, এই তিনটা অপরাধ বাড়বে। পনেরো নাম্বার, নবীজি বলেন, এমন একটা সময় আসবে ঘরে ঘরে ঢালাও ভাবে সবাই সুদ খাবে। আবু দাউদ শরীফের তিন হাজার তিনশো একত্রিশ নম্বর হাদিসের বর্ণনা, নবী বলেন, লা ইয়াতিয়ান্না আলান নাসি জামান লা ইয়াবকা আহাদুন ইল্লা আকালা রিবা, এমন একটা সময় আসবে কেউ বাকি থাকবে না, সবাই সুদ খাবে। ইল্লাম ইয়াকুলহু, যদিও ডাইরেক্ট না খায়, আসাবাহু মিন বুখারিহি, সুদের হাওয়া সবার গায়ে লাগবে। হ্যাঁ হুজুর রে, একজনে দোকানে দাওয়াত দিয়ে নিচে চা পান করাবে, তো উনি তো মাশাআল্লাহ গেছে চা পান করছে, উনি তো ওনার কোনো গুনাহ হবে না, উনি জানেও না, কিন্তু ঘটনাচক্রে ওনারে পাঁচ টাকার চা খাওয়াইছে, এই টাকা সুদের টাকা ছিল, ওনার গুনাহ হবে না, বাকি ওনার পেটে হাওয়া ঢুকায় দেওয়া হয়েছে। আমারে আপনি দাওয়াত দিলেন, সুদের টাকায় কিছু খাওয়াইয়া দিলেন, আমার গুনাহ হবে না, আমি তো জানি না, কিন্তু আপনি কিন্তু হাওয়া ঢুকাইয়া দিছেন ভিতরে, নামাজে মজা পাবো না। এটা আবু দাউদের তিন হাজার তিনশো একত্রিশ নম্বর হাদিস। ষোলো নম্বর আব্দুল্লাহ ইবনে মাসউদের বর্ণনা, ইবনে মাজার বাইশশো তিয়াত্তর বাইশশো উনাশি নম্বর হাদিস। নবীজি বলেন, মা আহাদুন আকসার মিনার রিবা ইল্লা কানা আকিবাতু আমরিহি ইলা কিল্লা, যে সুদের টাকায় টাকা বাড়ায় শেষ পরিণতি হবে স্বল্প, দুনিয়াতেও দরিদ্র হতে পারে, আখেরাতে মিসকিন হবে, তার সওয়াব মোটেই থাকবে না, জাহান্নাম।